মা, আজকে আমার শাক পাতা খেতে দিলে? এসব খেতে আমার একদম ভালো লাগে না। না খেয়ে আর উপায় আছে? হ্যাঁ, ঘরে চাল ডাল কিচ্ছু নেই, অভাবের সংসার, সেদিকে কি তোর কোনো খেয়াল নেই? তোর শুধু কে বিপদে পড়লো, কাকে উপকার করতে হবে সে নিয়ে চিন্তা। আমরাও তো দরিদ্র, কই কেউ তো আমাদের উপকার করে না। মা, তুমি আবার শুরু করলে? শোনো, অন্যের উপকার করলে তা কখনো বৃথা যায় না। দেখবে একদিন না একদিন আমরা এর ফল ঠিক পাবো। হ্যাঁ, তুই সেই আশায় বসে থাক। উপকারী টুনি উপকার করে ধনী হয়েছে, কে করবে তোকে ধনী? আমি ধনী হতেও চাই না। এখন চুপ করো তো, খাবারটা খেতে দাও।
মিনু মাসি, ও মিনু মাসি, বাড়িতে আছো গো?
আরে মহাজন, আপনি?
না এসে কি আর উপায় আছে? টাকা নেবার সময় তো খুব নিয়েছো, আর দেবার সময় নেই। শোনো মিনু মাসি, আমার 7 দিনের মধ্যেই টাকা চাই, নয়তো তোমার বাড়ি আমি দখল করে নিব।
মহাজন, আপনি চিন্তা করবেন না, আপনার টাকা আমি ঠিক পরিশোধ করে দিব।
কথাটা যেন মনে থাকে, নয়তো আমি তোদের ঘর বাড়ি সব দখল করে নিব।
এবার বুঝি আমাদের বসত ভিটাটাও হারাতে হবে। এভাবে কেঁদো না তো মা, সৃষ্টিকর্তার উপর ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে। আর আমি যখন বলেছি টাকার ব্যবস্থা করব, তবে আমি ঠিক করব। মা, ঘর থেকে কুড়ালটা নিয়ে এসো, আমি জঙ্গলে কাঠ কেটে তা বাজারে বিক্রি করে টাকার ব্যবস্থা করব।
এরপর মিনু একটি পুটলিতে কিছু মুড়ি আর কুড়াল নিয়ে আসে আর তা টুনিকে দেয়।
শোন, এই পুটলিতে কিছু শুকনো খাবার রয়েছে, এটা কাজের ফাঁকে খেয়ে নিস। আর এই যে কুড়াল, আর শোন, যেচে নিজের ক্ষতি করে আবার অন্যের উপকার করতে যাস না। আচ্ছা ঠিক আছে মা। দেখো মা, আমি পরিশ্রম করে 7 দিনের মধ্যেই ঠিক মহাজনের টাকা পরিশোধ করে দিব। চলি তবে, তুমি সাবধানে থেকো।
এরপর টুনি কাঠ কাটার জন্য জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে আর অনেক পথ পাড়ি দিয়ে অবশেষে টুনি গহীন জঙ্গলে এসে পৌঁছায়।
কখন থেকে একটা ভালো কাঠের গাছ খুঁজছি, কিন্তু কোথাও তো ভালো কাঠের গাছ খুঁজে পাচ্ছি না। খুব খিদেও পেয়েছে, একটু শুকনো মুড়ি খেয়ে নেই।
এই বলে টুনি যেই না খাবার খেতে ধরে, তখনই সে দেখে দূরে এক খরগোশ কাঁদছে।
এ কি, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
আমার যে বড্ড ক্ষুধা পেয়েছে, আমি দুদিন থেকে কিচ্ছু খাইনি। খিদের জ্বালা যে আমি আর সহ্য করতে পারছি না, তাই কাঁদছিলাম।
আর কেঁদো না, এই নাও, এই পটলিতে কিছু শুকনো মুড়ি আর মিঠাই রয়েছে, তুমি বরং এগুলোই খেয়ে নাও।
সত্যি তুমি অনেক ভালো পাখি, তোমার এই উপকার আমি মনে রাখবো। বিধাতাও তোমার ভালো করবে। এসব শুনে টুনি আবারও সামনের দিকে এগিয়ে যায়।
ওই তো, ওই কাঠের গাছটা অনেক ভালো, আর গাছটা তো প্রায় মরে গেছে, এ গাছ বাঁচবে না। তাই এ গাছ কাটলে প্রকৃতিরও কোনো ক্ষতি হবে না। আমি বরং এই গাছটাই কাটি।
হায় হায় রে, আমার কি সর্বনাশ হলো! আমার যে রোজগার একদম বন্ধ হয়ে গেল। এবার যে বউ বাচ্চা নিয়ে আমাকে পথে বসতে হবে।
আরে আরে, তুমি এখানে এভাবে বসে কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
আমি দরিদ্র পাখি, আমার রোজগারের একমাত্র মাধ্যম ছিল কুড়াল, কিন্তু আজ কাঠ কাটতে গিয়ে আমি আমার কুড়ালটা হারিয়ে ফেলেছি। তাই তো কাঁদছি, নতুন কুড়াল কেনার মতো যে আমার সামর্থ্য নেই।
তুমি এভাবে আর কেঁদো না, আমি যে অন্যের কষ্ট সহ্য করতে পারি না। এই নাও, তুমি বরং আমার কুড়ালটা নাও, আর আমি ওইখানটায় একটা গাছ কেটেছি, তুমি কাঠগুলো নিয়ে যেও। আশা করি এতে তুমি বউ বাচ্চা নিয়ে দুবেলা খেতে পারবে।
সত্যি তুমি অনেক উপকারী টুনি, তোমারই উপকার আমি সারা জীবন মনে রাখবো।
নিজের যা কিছু ছিল সব কিছু দিয়ে অন্যের উপকার করে অবশেষে টুনি খালি হাতে বাড়ি ফিরে আসে।
তুই এসেছিস, তা খালি হাতে যে? আজকে রোজগার করিসনি?
এরপর টুনি তার মাকে সব ঘটনা খুলে বলে।
এই পাগল মেয়েটাকে নিয়ে যে আমি কি করি? হ্যাঁ রে টুনি, তোর জ্ঞান বুদ্ধি কিচ্ছু নেই। আমরা নিজেরাই তো দরিদ্র, নুন আনতে পান্তা ফুরোয়। রোজগারের শেষ সম্বল কুড়ালটা মহান সেজে অন্যকে দিয়ে দিলি। বলি, এবার তুই কি করে রোজগার করবি? হ্যাঁ, সে ঠিক একটা ব্যবস্থা হয়ে যাবে মা। আমি যে অন্যের কষ্ট সহ্য করতে পারি না। অন্যের কষ্ট সহ্য করতে পারিস না, আর আমরা যে কষ্ট করছি, কই কেউ তো আমাদের উপকার করে না। কুড়ালটা অন্যকে যে দিয়ে দিলি, এবার রোজগার কি করে করবি? আর মহাজনকে বা কি করে টাকা পরিশোধ করবি? মা, আমি কাল থেকে বনে ফুল সংগ্রহ করব। এত ভেবো না তো, আমি যখন বলেছি মহাজনের টাকা শোধ করব, তবে আমি ঠিক শোধ করব। যাও তো, তুমি গিয়ে বিশ্রাম করো।
পরের দিন সকাল হতেই টুনি বনে ফুল সংগ্রহ করতে চলে যায়। টুনি বনে ঘুরে ঘুরে অনেক ফুল সংগ্রহ করে।
অনেকগুলো তাজা সতেজ ফুল তুলেছি, এবার এগুলো বাজারে বিক্রি করতে চাই।
টুনি ফুলগুলো নিয়ে বাজারে যায় আর ফুল বিক্রি করে বেশ অনেক টাকা পায়। এরপর থেকে টুনি রোজ বেশি বেশি কাজ করত। কখনো ফুল বিক্রি করত, আবার কখনো অন্যের দোকানে কাজ করত, আবার কখনো কখনো অন্যের জমিতে দিনমজুরের কাজ করে রোজগার করত।
দেখেছো মা, আমি তোমাকে বলেছিলাম না আমি মহাজনের সব টাকা 7 দিনের মধ্যে শোধ করব। দেখো, আমি সব টাকা জোগাড় করেছি। এবার এই টাকাগুলো মহাজনের কাছে দিয়ে আসি।
টুনি তার সব পরিশ্রমের টাকা নিয়ে বেরিয়ে পড়ে।
মহাজনকে তো বাড়িতে পেলাম না, নিশ্চয় দোকানে আছে। এখন আবার দোকানের দিকে যেতে হবে, কিন্তু আমার তো খুব ক্লান্ত লাগছে। আমি বরং ওই গাছটার নিচে একটু বসে বিশ্রাম নেই।
এই বলে টুনি গাছের নিচে বিশ্রাম নিতে শুরু করে। এদিকে ওই গাছের উপরেই ছিল এক দুষ্টু বানর।
আমার তো দুষ্টুমি করতে খুব ভালো লাগে। এই পাখিটার হাতে তো একটা লাল পুটলি, আমি বরং পুটলিটা নিয়ে নেই।
এরপর বানরটা গাছ থেকে নিচে নেমে আসে আর পুটলিটা নিয়ে গাছে উঠে যায়।
এ কি, তুমি আমার টাকার পুটলিটা কেন নিলে? ওটা আমাকে দিয়ে দাও।
না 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 না, আমি তো কিছুতেই দেব না, আমার তো খুব মজা হচ্ছে।
দয়া করে আমার পুটলিটা দিয়ে দাও।
বানর পুটলিটা না দিয়ে পাশে থাকা এক পুকুরে ফেলে দিয়ে চলে যায়। আর এ দেখে টুনি কান্নায় ভেঙে পড়ে।
আমার এত কষ্টের রোজগার, এবার আমি কি করে মহাজনের টাকা শোধ করব? এবারে মহাজন আমাদের সবকিছু দখল করে নিবে। আমি আমার কথা রাখতে পারলাম না মা। এ মুখ আমি তোমাকে কি করে দেখাবো মা? আমি আর বাড়ি ফিরবো না।
এসব বলে টুনি ওই পুকুর ধারে অনেক কান্না করে। টুনির এমন কান্না শুনে পুকুর থেকে এক জলপরী উঠে আসে।
কে তুমি? আমার কোনো ক্ষতি করো না।
ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না। কিন্তু তুমি আমায় এটা বলো তো, তুমি এখানে এভাবে কাঁদছিলে কেন? এরপর টুনি জলপরীকে তার সব দুঃখের কথা খুলে বলে। সব শুনে জলপরী বলে, আমি জানি তুমি অনেক উপকারী পাখি, তাই আমি তোমাকে সাহায্য করব। আমি তোমার পুটলি এনে দিচ্ছি। এরপর জলপরী পুকুরে ডুব দেয় আর টুনির টাকার পুটলি এনে টুনিকে দেয়। আর এই নাও, এটা একটা জাদুর হাঁস। এই হাঁস তোমাকে প্রতিদিন একটা করে সোনার ডিম দিবে। আশা করি এখন থেকে তুমি আরো অনেকের উপকার করতে পারবে। এসব বলে জলপরী চলে যায় আর টুনি মহাজনের সব ঋণ শোধ করে দেয় আর জাদু করে হাঁসের সোনার ডিম দিয়ে নিজের পাশাপাশি অন্যের জীবনেরও পরিবর্তন ঘটায়।
দেখলে তো মা, বলেছিলাম না অন্যের উপকার করলে কোনো না কোনো উপায়ে নিজের উপকার হয়।
তো বন্ধুরা, দেখলে তো, অন্যের উপকার করলে কোনো না কোনো উপায়ে সৃষ্টিকর্তা আমাদের উপকার করে। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.
টুনি, এই টুনি, আজ রাতে নাকি আমাদের বনে ঝড় বাতাস হতে পারে, আর তোর ঘরটা তো অনেক দিনের পুরনো, তাই খবর পেয়ে তোকে বলতে এলাম। শোন, যত তাড়াতাড়ি সম্ভব তোর ঘরটা মেরামত করে নে। মা টুকি, আমি একটু মোড়ল গিন্নির বাড়িতে যাচ্ছি, তুই বাড়ি থেকে কোথাও যাস না, কেমন? আচ্ছা ঠিক আছে মা, আমি কোথাও যাব না।
এরপর টুনি মোড়ল গিন্নির বাড়িতে চলে যায়।
গিন্নিমা, আমার কিছু টাকার খুব প্রয়োজন। আপনি যদি আমার বেতনের বাকি টাকাটা দিতেন তাহলে আমি আমার ঘরে ভাঙা চালাটা ঠিক করতে পারতাম।
আচ্ছা ঠিক আছে, একটু দাঁড়া, আমি এক্ষুনি আসছি। এরপর মোড়ল গিন্নি ঘরে চলে যায় আর আলমারি থেকে কিছু টাকা বের করে টুনিকে দেয়, আর সেই টাকা নিয়ে টুনি বাজারের দিকে চলে যায়।
বাজার থেকে নতুন টিন এনে সন্ধ্যার আগে আমার ঘরটা ঠিক করতে হবে, তা না হলে ঝড় বাতাসে আমার ভাঙাচোরা ঘরটা একেবারে ভেঙে যাবে।
টুনি এসব বলতে বলতে বাজারের দিকে যেতে থাকে আর হঠাৎ করে তার হাত থেকে টাকাগুলো নিচে পড়ে যায়, কিন্তু টুনি কিছু বুঝে উঠতে না পেরে বাজারে চলে যায়।
এ কি, আমার টাকা! হায় হায় রে, আমার এত কষ্টের টাকাগুলো কোথায় গেল? এখন আমি কি করব? কি করে আমি আমার ঘর ঠিক করব?
টাকাগুলো যখন হারিয়ে ফেলেছিস তাহলে এখন আর কেঁদে কি লাভ হবে? যা, অন্য কোনো উপায় দেখে নে।
এরপর টুনি নিরুপায় হয়ে বাড়িতে চলে যায় আর এভাবে দেখতে দেখতে রাত হয়ে যায়। আর রাত হতেই শুরু হয়ে যায় প্রচন্ড ঝড় বাতাস।
মা, এই দেখো কত জোরে বাতাস হচ্ছে, এক্ষুনি মনে হয় আমাদের ঘরটা ভেঙে আমাদের শরীরের উপর পড়বে। আমি যে খুব ভয় করছি মা। আমারও যে খুব ভয় হচ্ছে রে মা। শোন রে মা, এই সময় এই ঘরে থাকা একদম ঠিক হবে না। চল রে মা, আমরা টিয়ে দিদির বাড়িতে যাই, ঝড় বাতাস থেমে গেলে না হয় আবার আসবো।
এরপর টুনি ও টুকি টিয়ের বাড়িতে চলে যায়।
টিয়ে দিদি, টিয়ে দিদি, এই ঝড় বাতাসের রাতটা আমাদের একটু তোমাদের ঘরে থাকতে দিবে গো? তোকে থাকতে দিতে পারলে আমারও অনেক ভালো লাগতো রে টুনি, কিন্তু আমাদের এইটুকু ঘরে তোদেরকে কোথায় থাকতে দিব বলতো? তুই অন্য কোথাও যা রে টুনি।
এরপর টিয়ে টুনির মুখের ওপর দরজা লাগিয়ে দেয় আর টুনিও নিরুপায় হয়ে তার মেয়েকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর একে একে বনের সবার কাছে একটু আশ্রয় চায়, কিন্তু কেউই তাদেরকে আশ্রয় দেয় না। অবশেষে তারা ক্লান্ত হয়ে আবারও তাদের বাড়িতে ফিরে আসে।
আমাদের ঘরটা তো আর নেই। মা, ও মা, এখন আমরা কোথায় যাব? জানি না রে মা, জানি না, আমি কিছুই জানি না। হে সৃষ্টিকর্তা, তুমি আমাকে কোন পাপের শাস্তি দিলে?
এ কি রে টুনি, তোদের এই অবস্থা কেন? আরে এ কি কাণ্ড, তোর ঘরটা তো ভেঙে গেছে। চল তোরা আমাদের বাড়িতে চল, বৃষ্টিতে ভিজলে আবার অসুস্থ হয়ে যাবি।
এরপর টুনিও তার মেয়ে কবুতরের সাথে কবুতরের বাড়িতে চলে যায়। এ কি কবুতর, তুমি এই বৃষ্টির দিনে এদেরকে আবার কোথা থেকে নিয়ে এলে?
ইয়ে মানে টুনির ঘরটা ভেঙে গেছে সুখী, বেচারি ছোট মেয়েটাকে নিয়ে বৃষ্টিতে ভিজছিল, তাই আমি আমার সাথে করে নিয়ে এলাম। বৃষ্টিটা কমে গেলে ও ঠিক এখান থেকে চলে যাবে।
না, ও যদি আর এখানে এক মুহূর্ত থাকে তাহলে কিন্তু আমি আমার বাপের বাড়ি চলে যাব। এই টুনি, এই বনে আর কোনো পাখি পেলে না নাকি? শেষমেশ আমার কবুতরকে ভুলিয়ে ভালিয়ে এখানে চলে এলি। চলে যা বলছি।
এসব তুমি কি বলছো সুখী দিদি? ঠিক আছে, আমি আমার মেয়েকে নিয়ে চলে যাচ্ছি।
মা, ও মা, আমিও আখ খাবো। কবুতর আঙ্কেল, ও কবুতর আঙ্কেল, আমাকে একটা আখ খেতে দাও না গো।
এই নে, এটা নিয়ে এক্ষুনি এখান থেকে চলে যা, তোদের জন্য আমি আমার বউকে হারাতে পারবো না।
এরপর টুনি ও টুকি সেখান থেকে চলে যায় আর তারা একটা গাছতলায় এসে আশ্রয় নেয়।
ওই দেখো মা, ওই পাখিটা তার ছানাকে নিয়ে বৃষ্টিতে ভিজছে, আর ওই ছানার হাতে একটা আখ রয়েছে। আমি ওই আখটা খেতে চাই মা।
আচ্ছা ঠিক আছে, তুই এখানে অপেক্ষা কর, আমি এক্ষুনি আসছি।
এ কি মা, তুমি হঠাৎ রূপ পরিবর্তন করলে কেন?
শোন রে মা, ওরা আমার আসল রূপ দেখলে লোভে পড়ে যেতে পারে, তাই এই রূপ নিয়ে আমি ওদের থেকে আখটা চাইবো, আর ওরা যদি আমাকে আখটা দেয় তাহলে আমি ওদের উপহার দিব। এরপর মিনু বৃদ্ধা রূপে পরিমাতা টুনির কাছে চলে যায়।
তোমার হাতের এই আখটা আমাকে দিবে? আমার যে আখ খেতে খুব ইচ্ছে করছে, কিন্তু টাকার অভাবে আখ খেতে পারি না। দাও না গো আখটা।
আচ্ছা ঠিক আছে, তোমার যখন খুব আখ খেতে ইচ্ছে করছে তখন এটা তুমি খাও।
এ কি রে মা, তুই একটা খাওয়ার জন্য নিয়ে অন্যকে দিয়ে দিচ্ছিস?
হ্যাঁ মা, কারণ তুমি তো বলো ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ, তাই এটা আমি ওই বৃদ্ধা দিদাকেই দিলাম।
টুকির কথা শুনে মিনু বৃদ্ধা রূপে পরিমাতা নিজের রূপ ধারণ করে আর বলে, বাহ, তোমার মায়ের শিক্ষা দেখে আমি মুগ্ধ হলাম। আসলে আমি তোমার থেকে এই আখটা নেয়ার জন্য রূপ পরিবর্তন করেছিলাম, আর তোমরা আমাকে আখটা দিয়েছো, তাই আমি তোমাদেরকে একটা উপহার দিতে চাই। বলো তোমাদের কি চাই?
পরি, ও পরি, আমাদেরকে একটা থাকার জন্য ঘর দাও। আমাদের যে একটা ঘরও নেই, তাই এই বৃষ্টির দিনে আমরা গাছতলায় দাঁড়িয়ে
এরপর পরিমাতা জাদু করে তাদেরকে একটা সোনালি আখের বাড়ি দেয়, তার সাথে দেয় টুনিকে ঘর বানানোর মন্ত্র। শোনো টুনি, আমি তোমাকে একটা মন্ত্র শিখিয়ে দিচ্ছি। এই মন্ত্র তুমি যেখানে পাঠ করবে সেখানে একটা ঘর হয়ে যাবে, যা বানিয়ে তুমি তোমার সংসার চালাতে পারবে।
তোমাকে অনেক ধন্যবাদ পরী, তুমি আমাদের অনেক বড় উপকার করলে।
এদিকে বৃষ্টি থামার যেন কোনো নামই নেই।
মারে, থাকার ব্যবস্থা তো হলো, কিন্তু আমরা খাবো কি? এই বৃষ্টিতে কোথায় খাবার খুঁজতে যাব?
এ কি, এই বনে এরকম বাড়ি তো আগে কখনো দেখিনি। ধুর, কার বাড়ি হয় হোক, আগে আমাকে একটা কাঠমিস্ত্রি খুঁজতে হবে। সে কখন থেকে একটা কাঠমিস্ত্রি খুঁজে বেড়াচ্ছি। বাড়িতে কেউ আছো?
এ কি কবুতর দাদা, তুমি এখানে?
এ কি, এ আমি কি দেখছি? টুনি, তুই এ বাড়িতে? এই বাড়ি তোকে কে বানিয়ে দিয়েছে? মনে তো হচ্ছে এটা কোনো সোনার বাড়ি।
ঠিক বলেছো কবুতর দাদা, এটা সত্যিই সোনার বাড়ি। তাই এখানে তুমি কেন এসেছো?
আসলে টুনি, তুই চলে আসার পর আমাদের ঘরের চালটা বাতাসে উড়ে নিয়ে যায়, তাই আমি ঘরের চালা ঠিক করার জন্য একজন কাঠমিস্ত্রি খুঁজছি, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছি না।
তুমি চাইলে আমি তোমার ঘরটা ঠিক করে দিতে পারি কবুতর দাদা, তবে সবার মতো আমাকেও ন্যায্য মূল্য দিতে হবে।
টুনির কথায় কবুতর রাজি হয়ে যায় আর টুনিকে তার বাড়িতে নিয়ে যায়। এ কি কবুতর, তুমি আবারও এই টুনিকে এনেছো?
রাগ করো না সুখী, ওকে আমি আমাদের ঘরটা ঠিক করার জন্য নিয়ে এসেছি। এই টুনি, ঘরটা ঠিক করে দে।
ইরিং বিরিং তিরিং ছা, কবুতর দাদার ঘরে চাল ঘরে এসে যা।
এরপর কবুতরের ঘরে নতুন একটা চাল চলে আসে আর তা দেখে কবুতর সুখী অবাক হয়ে যায়। এ কি কাণ্ড! এই টুনি, এটা তুই কি করে করলি? ফিসফিস করে কি এমন বললি যে আমাদের ঘরে নতুন চাল এসে গেল?
তোমাদের এত কিছু জানতে হবে না সুখী দিদি, আমি তোমাদের কাজ করে দিয়েছি, এখন আমাকে ন্যায্য টাকা আমাকে বুঝিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি।
এরপর বৃষ্টি থেমে যায় আর টুনিও টাকা নিয়ে বাজারে চলে যায় আর বাজার থেকে খাবার কিনে আনে। আর এভাবে অন্যকে ঘর বানিয়ে দিয়ে টুনি তার মেয়েকে নিয়ে অনেক সুখেই দিন কাটাতে থাকে। দেখলে তো বন্ধুরা, ভোগে নয় ত্যাগে প্রকৃত সুখ। অন্যকে দান করলে সৃষ্টিকর্তা তোমার ভালো করবে। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.